আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে welcome করছি আমাদের আরও একটি প্রাণবন্ত ক্লাসে। সো আজকে ক্লাসে আমরা শেখাবো, আমরা যে Completing Sentence করতে যাই, সেই Completing Sentence করতে গিয়ে আমরা এমন অনেকগুলো প্রবাদ বাক্য পাই যেগুলো আমরা উত্তর করতে পারি না। সো Completing Sentence যে সমস্ত প্রবাদ বাক্য থেকে প্রশ্ন আসে সেগুলো আমরা আজকের ক্লাসে একেবারে শেষ করে দিব। সো ইনশাল্লাহ আজকের ক্লাসটি করলে যে কোনো প্রবাদ বাক্য তুমি উত্তর করতে পারবা। সো চলো শুরু করি। সর্বপ্রথম আমরা যে প্রবাদ বাক্যটা পাচ্ছি সেটা একটু দেখো। It is easy to say but difficult to do. বলা সহজ, করা কঠিন। তোমাকে দেওয়া থাকবে এতটুকু পর্যন্ত, it is easy to say, but তোমাকে লিখতে হবে বাট ডিফিকাল্ট টু do, অথবা শূন্যস্থান বাট ডিফিকাল্ট টু do, তোমাকে লিখতে হবে it is easy to say. আশা করি বুঝছো। ওকে, এরপর আসো, এরপরে আসো আরেকটা কি আছে, দুই নাম্বারটা একটু দেখো। Strike the rod while it is hot. এখানে স্ট্রাইক the rod এটাও হইতে পারে, অথবা আরেকটা হতে পারে স্ট্রাইক the আয়রনও হইতে পারে। স্ট্রাইক the rod অথবা স্ট্রাইক the কি আয়রন, দুইটাই হইতে পারে, সেম প্রবাদ। Strike the rod while it is hot, এটার অর্থ হচ্ছে সময়ের এক ফুট অসময়ের 10 ফুট, অথবা যুগ বুঝে কূপ মারো। অথবা এখানে আরেকটা হতে পারে তোমার কাঁচায় না নোয়ালে বাস, পাকলে করে টাস টাস, অনেক কিছু হইতে পারে। Strike the rod while it is hot অথবা strike the iron while it is hot. তোমাকে এতটুকু দেওয়া থাকবে, তোমাকে লিখতে হবে হচ্ছে কি এটা একটু ডিরেক্ট মুখস্থ করতে হবে। A stitch in time saves nine. দেখো, a stitch in time saves nine, এটার অর্থ হচ্ছে সময়ের এক ফুট অসময়ের কি 10 ফুট। অর্থাৎ তোমাকে কি অবশ্যই যখনের কাজ তখনই করতে হবে। A stitch in time saves nine, এটার অর্থ কি সময়ের এক ফুট অসময়ের 10 ফুট। এরপর আসো, there goes a proverb, একটা প্রবাদ বাক্য আছে, গ্র্যাপস অল লস অল, অতি লোভে তাঁতি নষ্ট। দেওয়া থাকবে এতটুকু, গ্র্যাপস অল, তোমাকে দিতে হবে লস অল। এরপর আছো, danger often comes where it is feared, এতটুকু দেওয়া থাকবে। Danger often comes where it is feared, এটার অর্থ হচ্ছে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। Danger often comes where it is feared. Okay, এরপর আসো, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থী আর কিছু গুরুত্বপূর্ণ প্রবাদ বাক্য। United we stand, divided we fall, একতায় উত্থান বিভেদই পতন, একতায় উত্থান বিভেদই কি পতন, ঠিক আছে। এরপর আসো, what is slotted can not be blotted, কপালে লিখন না যায় খণ্ডন। What is slotted can not be blotted, তাহলে তোমাকে দেওয়া থাকবে কি united we stand divided we fall লিখতে হবে। What is slotted can not be blotted, তোমাকে এতটুকু দেওয়া থাকবে, লিখতে হবে এতটুকু পর্যন্ত। এরপর আসো, a friend in need is a friend indeed, a friend in need is a friend indeed, a friend in need is a friend indeed, এটার অর্থ কি অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। কেমন?
Misfortune never comes alone, দুর্ভাগ্য কখনো একা আসে না, অথবা কি বিপদ কখনো একা আসে না। দেওয়া থাকবে এতটুকু পর্যন্ত, মিসফরচুন পর্যন্ত তুমি বলবে নেভার কামস অ্যালোন। এরপর আসো, Time and tide wait for none. Time and tide wait for none. যদি সময়ের গুরুত্ব নিয়ে কথা বলছে তখন বলে যে কি there goes a proverb, তখন বলবো কি time and tide wait for কি নান। এরপর আসো, Morning shows the day. Morning shows the day মানে কি জানো? উঠন্ত মূল পতনে চেনা যায়। Health is wealth, স্বাস্থ্যই কি সকল সুখের মূল। এরপর আসে Industry is the key to success. Industry is the key to success, পরিশ্রমের সৌভাগ্যের প্রসূতি। Honesty is the best policy, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। Life is not a bed of roses, জীবন ফুলশয্যা নয়। Handsome is that handsome does, সেই ভালো যার কাজ ভালো। এখানে জল হবে না, সেই ভালো যার কাজ ভালো, যিনি কাজে উদার তিনি সুন্দর, এটা বলতে যাচ্ছে। Handsome is that handsome does, তোমাকে দেওয়া থাকবে এতটুকু পর্যন্ত। Handsome is that handsome does, handsome is that handsome does. Greed begets sin and fetches death. Greed begets sin, sorry greed না গ্রিড, গ্রিড বিগেট সিন, লোভে পাপ, অ্যান্ড ফেচেস ডেথ, পাপে মৃত্যু। Greed begets sin and fetches death, মনে রাখবা। তারপর আসো 18 নম্বরটা, As you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। As you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। The weather best knows where the snow pinches, যার জ্বালা সেই বুঝে। Faults are thick where love is thin, এটা একটু খুবই গুরুত্বপূর্ণ। Faults are thick where love is thin, যাকে দেখতে নারী তার চলন বাঁকা। কেমন? এরপর আসো, ইল গট ইল স্পেন্ট, পাপের ধন প্রায়শ্চিত্তে যায়। To count one's chicken before they are hatched, গাছে কাঁঠাল গোঁফে তেল। A tree is known by its fruits, এটা সবাই বলে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। A tree is known by its fruit, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আরেকটা আছে যেমন a man is known by the company he keeps, এটা হচ্ছে কি সঙ্গ দোষে লোহা ভাসে। A man is known by the company he keeps, এটা আসতে পারে, লিখে নাও, আমি লিখছি না, তোমরা লিখে নাও। A man is known by the company he keeps. এরপর আসো, All that glitters is not gold, ছকছক করলেই সোনা হয় না। All that glitters is not gold. এরপর আসো, Strike while the iron is hot, strike the iron while it is hot, এভাবে হইতে পারে, ঝোপ বুঝে কোপ মারো। A bad workman quarrels with his tools, নাচতে না জানলে উঠান বাঁকা। আ ব্যাড ওয়ার্কম্যান কোয়ারেলস, ঝগড়া করে, উইথ his tools, নাচতে না জানলে উঠান বাঁকা। Better alone than in evil company, better alone than in evil company, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো। When fortune favours everything succeed, দুলো মুঠো সোনা হয়। When fortune favours everything succeeds, দুলো মুঠো কি সোনা হয়। Where there is a will there is a way, ইচ্ছা থাকলে কি উপায় হয়।
Nero fiddles while Rome burns, কারো পৌষ মাস কারো সর্বনাশ। Nero fiddles while Rome burns, কারো পৌষ মাস কারো সর্বনাশ। Empty vessel sound much, অসারের তর্জন গর্জন সার, অথবা খালি কলস বাজে বেশি। এমটি ভেসেল সাউন্ড মাচ মানে খালি কলস বাজে বেশি। Cut your coat according to your cloth, cut your coat according to your cloth মানে আয় বুঝে বিয়াই করো। Charity begins at home, আগে তো ঘর পরে তো, আগে তো ঘর তবে তো পর। Charity begins at home. A barking dog seldom bites, যত গর্জে তত বর্ষে না। কেমন? Example is better than precept, উপদেশ অপেক্ষা দৃষ্টান্ত ভালো। Example is better than precept, খুবই গুরুত্বপূর্ণ একটা example. Example is better than precept, উপদেশ অপেক্ষা দৃষ্টান্ত ভালো। While there is life there is hope, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। While there is life there is hope, যতক্ষণ জীবন থাকবে ততক্ষণ আশা থাকবে। তার মানে কি, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, মানে আশা। All's well that ends well, সব ভালো যার শেষ ভালো তার। All's well that ends well, সব ভালো যার শেষ ভালো কিন্তু তার। A stitch in time saves nine, এটার অর্থ সময়ের এক ফুট অসময়ের 10 foot. Grasp all lose all, okay. অতি লোভে তাঁতি নষ্ট। Necessity knows no law, অভাবে স্বভাব নষ্ট। Too much courtesy too much craft, অতিভক্তি চোরের লক্ষণ, দেখে যাবা। Too many crooks spoil the broth, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। Too much cunning overeats itself, অতি চালাকের গলায় দড়ি। Practice makes a man perfect, গাইতে গাইতে গায়েন, কেমন? A little learning is a dangerous thing, অল্প বিদ্যা ভয়ঙ্করী। He who follows two hares catches neither, he who follow two hares catches neither, দুই নৌকায় পা দিলে কোনোটাতে উঠা যায় না। ওকে, এই ছিল আমাদের প্রবাদ বাক্য। সো আশা করি এগুলো দেখলে তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। সো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। সো ক্লাসটি কেমন লেগেছে আমাদেরকে জানাবা। অবশ্যই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে জানাই দিবা আমাদেরকে ক্লাসগুলো কেমন লাগছে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম।